সোনামুখীর জঙ্গলে দেখা মিলল পতঙ্গভুক এক উদ্ভিদের। আমাজনের জঙ্গলেই দেখা মেলে সানডিউ বা বাংলায় সূর্য শিশির, যার বিজ্ঞানসম্মত নাম ড্রসেরা বা দসেরা বর্মানি নামে বিশেষ এই মাংসভোগ উদ্ভিদ। এরা মূলত জঙ্গল ঘেরা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানোর পাশাপাশি কীট পতঙ্গকে ট্র্যাপ করে তাদের প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে থাকে। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন আগে সোনামুখীর রেঞ্জের বড় নারায়ণপুর মৌজায়ার গভীর জঙ্গলে এই উদ্ভিদের সন্ধান মেলে। জঙ্গলে যাওয়া মানুষজন প্রথমে এই বিষয়টিকে দেখার পরই খবর দেন স্থানীয় বন দপ্তরে। পরে বনাধিকারীরা ওই জায়গায় পৌঁছে ওই উদ্ভিদকে শনাক্ত করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। সোনামুখী থেকে Milan Panja report, M B S news. Byte এক, ডক্টর অর্পিতা মুখার্জি, খ্রিস্টান কলেজের উদ্ভিদবিদ্যা। বাইট টু, কুলান জেইভাল, সিসিএফ মধ্য বিভাগ। বাইট থ্রি, ইন্দ্রাজ সরকার, সোনামুখীর beat officer. Bite four, Manojit Roy, স্থানীয় বাসিন্দা। বাইট ফাইভ, মনোহর পাল, স্থানীয় বাসিন্দা।
নেই, থাকলে দেবো না, আমাকে নিয়ে নাও, আমি হৃদয়টা তুমি চাও আমি বার করে দেবো তাহলে এখানে মাটিতে।
একটু হাত দিয়ে দেখলেন আঠাটা?
হ্যাঁ।
আঠালো আঠালো করছে, মানে এটা হাতের সাথে উঠে যেতে চাইছে।
এটা মাংসাশী গাছ নাকি?
পতঙ্গ। এই যে দেখবেন পোকা ঢুকে আছে অনেকগুলো, টেনে নিয়ে যাবো।
এই তো দেখি, এই তো, এই তো।
আমরা খুবই আনন্দিত। উদ্ভিদটা আগে কখনো দেখা যায়নি আমাদের এই জঙ্গলে, এবার দেখা গেছে, খুবই আনন্দিত। পতঙ্গ ভোগ উদ্ভিদ।
লাগছে, এটা তো কোনোদিনও দেখেননি।
না, খুব ভালো লাগছে আমাদের, সব দেখলাম।
কি নাম আপনার?
অভিজিৎ রায়।
আমরা আনন্দিত।
হ্যাঁ, খুবই আনন্দিত।
কেন?
কারণ এবারে কিছু পোকামাকড় যেগুলো বিষাক্ত সেগুলো অনেকটা ক্লিয়ার হবে।
হুম।
কতটা সুন্দর দেখতে।
হ্যাঁ, খুবই ভালো।
আপনাদের কি ভয় লাগছে?
না না,
ভয় লাগছে না? কি নাম কি নাম আপনার?
ভয় লাগে কেন? মনোহর পাল।
এটা এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। উদ্ভিদটি দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে, বাংলা একে বলে সূর্য শিশির, সায়েন্টিফিক নেম ড্রসেরা। এটা অ্যাকচুয়ালি গাছটা চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ড্রসেরা সাধারণত ড্রাই ল্যাটেরাইটিক সয়েলে হয়। এই গাছটি কিন্তু শান্তিনিকেতন বা বীরভূম এই জায়গাতেও তাদের বিস্তৃতি আছে যথেষ্ট পরিমাণে, এবং এটাতে কি হচ্ছে না, যেটা মনে হয় যে ওই মাটিতে হয়তো নাইট্রোজেনাস সাবস্টেন্সের নাইট্রোজেনের মানে কম উপাদানটা কম আছে, যার জন্য কিনা কিনা এই পতঙ্গভুক উদ্ভিদটি জন্মাচ্ছে এবং সেখান থেকে পতঙ্গকে ট্র্যাপ করে তারা সেখান থেকে নাইট্রোজেনের সাবস্টেন্সটাকে নিচ্ছে, গ্রহণ করছে আর কি।
এরা কি সাধারণত সমাজে কি কোনো ক্ষতি বা কিছু হতে পারে?
না, এরা সেরকম ভাবে কোনো ক্ষতি করে না, এরা এমনিতে নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে নিচ্ছে এবং গাছটাকে সার্ভাইভ করছে। সেই হিসাবে ধরলে সূর্য শিশিরের এখন বিস্তৃতি যে খুব বিশাল আছে সেটা নয়, আস্তে আস্তে তারা সংখ্যা কমছে। সেই হিসাবে যদি গাছটা থাকে তাদের এটাও তো একটা অবলুপ্তিকে, গাছটাকে অবলুপ্ত কেন করবেন, সেটাকে মানে টোটালি ইরাডিকেট করাটা তো উচিত নয়। গাছটা থাকুক, সেটা এমনি কোনো বা পরিবেশগত কোনোভাবে গাছটা কোনো ক্ষতি করে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর অর্পিতা ব্যানার্জি, আমি উদ্ভিদ বিদ্যা বিভাগের অধ্যাপিকা, বাঁকুড়া খ্রিস্টান কলেজ।
স্যার, এই যে এই ধরনের একটা মানে প্রায় একটা রেয়ার স্পিসিস উদ্ভিদ, এটা মূলত কি করে?
কি করে বলতে, এটা খুব সুন্দর দেখতে একটা উদ্ভিদ, ঠিক সবুজ নয়, লাল এবং গোলাপির সংমিশ্রণে দেখতে খুব সুন্দর। একটা পুষ্প স্তবক আছে লম্বা, এর লেন্থ মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি। এটা দেখা গেছে সোনামুখীর বনাঞ্চলের অধীনে বড়নারায়ণপুর গ্রামের পার্শ্ববর্তী জঙ্গলে। এটা মূলত দেখা যায় স্যাঁতস্যাঁতে এবং বলতে গেলে শেড ডিমান্ডার জায়গায়। আর লাল নয়, ঠিক লাল নয়, লাল এবং গোলাপি রঙের এটা দেখতে। পোকা যখন এর উপর পড়বে, কোনো পোকা এর পুরো গায়ে কিন্তু আটার মতো, দেখবে পোকাটা আর উঠতে পারবে না। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পোকা এর ভিতরে ঢুকে আছে কালো রঙের। এ খাবার বলতে কীট পতঙ্গই, কীট পতঙ্গকে এ খেয়ে শুষে নেয়। আর একটা সুন্দর ফুল দিয়েছে দেখতে পাচ্ছেন, ফুলটাও বেশ ভালো লাগছে দেখতে। এই আর কি।
তো মূলত কোন কোন দেশে দেখা যায় এটা?
এটা গবেষকদের মতে এটা দেখা গেছে দক্ষিণ আমেরিকায় অ্যামাজনের জঙ্গলে, আর ইদানিংকালে বাংলাদেশেও এটা দেখা গেছে দিনাজপুর জেলায়।
হুম। বা- বাঁকুড়া জেলার সোনামুখীতে এটা প্রথম দেখা গেল।
বাঁকুড়া জেলায় সোনামুখীতে এই প্রথম, আর জয়পুর জঙ্গলেও আছে।
তো এটা কি সমাজের পক্ষে ক্ষতিকারক?
একদমই নয়, সমাজের পক্ষে কোনো উদ্ভিদই ক্ষতিকারক নয়। এটা সমাজের যে ক্ষতিকারক কীট পোকা তাদেরকে খেয়ে কমিয়ে দিচ্ছে,
এটা সমাজের উপ- উপকারী জিনিস।
উপকারী জিনিস।
তো এটাকে রক্ষণাবেক্ষণের জন্য আপনারা বন দপ্তরের তরফ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
রক্ষণাবেক্ষণের জন্য মোটামুটি যখন প্রথমে আমাদের কাছে খবর আসে আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি।
হুম।
এবার হায়ার অথরিটির নির্দেশ অনুসারে আমরা এটাকে সংরক্ষণ করার চেষ্টা চালাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Idris Sarkar, beat officer, Sonamukhi beat.